তো দেখো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি রান্না করছে আমাদের রাঁধুনি সঙ্গীতা।
রাঁধুনি লাগছে, খোপা করে নিয়েছে একটা উঁচুতে।
দেখো রান্না করছে চিকেন, বুঝেছো তো? চিকেনটাকেও ম্যারিনেট করে রেখেছিল। কী কী দিয়ে ম্যারিনেট করেছিস?
শুধু লবণ, হলুদ, তেল আর টক দই।
এটা দিয়ে কালকে রাত্রে ম্যারিনেট করা ছিল, আজকে এখানেই খাওয়া দাওয়া হবে।
আমি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু দেবো না,
তেল ছাড়া কিন্তু এটা হচ্ছে, তেল নেই, তেল ছাড়া রান্না হচ্ছে।
তেল দিই নি। যে আলুগুলো দেখো কাঁচা কাঁচা,
আচ্ছা, এটার মধ্যে কড়াইয়ে কি দিয়ে তারপরে বসিয়েছিস?
প্লেন সব মাখিয়ে মাংসটা বসিয়ে দেবো।
ও, মাখিয়ে মাংসটা দিয়ে দিয়েছে শুধু, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে কিন্তু কোনো ফোড়নও নেই, যে জিরে তেজপাতা ফোড়ন আছে তাও নেই, ঠিক আছে।
ফোড়নও নেই,
এখানে শুধু আলু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছে।
একসাথে বসিয়ে দেওয়া।
এবার এটা কষানো হচ্ছে, তারপর এটা একটু সময় লাগবে।
টাইম লাগে একটু, আর টক দইটা একটু বেশি লাগে।
এটা দিয়ে কষানো হচ্ছে, কষানো হওয়ার পর তারপরে এটাকে আস্তে করে গরম জল দিয়ে তারপরে পাতলা ঝোল হবে।
পাতলা ঝোল।
দেখে মনে হচ্ছে এরকম।
ছোটো মা বলছে কষা খাবে না, কে বলবো?
না, আমি কষা খাবো না, আমি পাতলা ঝোল খাবো, এই জন্য বলেছি।
ও পাতলা ঝোল খাবে, পাতলা ঝোল।
তো করুক, ঠিক আছে। বন্ধুরা, আজকে কিন্তু রান্না হবে ছোট আলুর দম, ঠিক আছে। তো সেটা কিভাবে করি আমি সেটাই তোমাদের দেখাবো। কড়ায় আগে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হোক, এর মধ্যে ফোড়ন দেবো জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। তেলটা গরম হোক। দেখো তেলটা গরম হয়ে গেছে, দেখেছো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেব একটু গোটা জিরে, দুটো তেজপাতা, আর দেব কাঁচা লঙ্কা চেরা, ঠিক আছে। একটু ভাজা ভাজা হয়ে যাক। এবার এই যে সেদ্ধ করে রেখেছি আলুগুলো, এগুলো দেব। তার আগে আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে নেব, ঠিক আছে। টমেটোটা কিন্তু গোটা না, কাটা আছে মাঝখান দিয়ে। টমেটোটা একটুখানি ইয়ে হয়ে যাক, একটু ভাজা ভাজা হোক টমেটোটা, তারপরে আলুটা দেবো। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। এবার আলুগুলো একটু একটু ভাজা ভাজা করব।
আলুগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর এর মধ্যে দেবো মশলা। চলো দেখতে থাকো, একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা বাটা, আদাটা ঘষে দিয়েছি, মটরশুঁটি দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করব। দেখো আলুটা পুরো একদম মাখা মাখা হয়ে গেছে, বুঝলে? আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো দেবো। তো প্রথমে দেবো আমি হলুদ, তারপরে দেবো আমি জিরে গুঁড়ো, তারপরে দেবো একটু ধনে পাউডার, দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতন দেবো নুন। তো এটা ভালো করে নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে কষাবো, কষিয়ে তারপরে জল দেবো, কেননা তলায় লেগে যাচ্ছে, দেখেছো তো মশলাটা। গ্যাসটা কিন্তু আমি লো ফ্লেমে দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ লো ফ্লেমে আছে। এই সরি, কড়াইটাই উল্টে যাচ্ছে গো। তো এটা একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, এর মধ্যে জল দিয়ে দিয়েছি, স্টিমটা বাড়িয়ে দিয়েছি। ওই দেখো স্টিমটা বাড়ানো রয়েছে। এবার ঝোলটা ভালো করে ফুটবে। এটা কিন্তু আমি মাখা মাখা করবো, ঝোল ঝোল করবো না, ঠিক আছে? চলো বন্ধুরা দেখো এটা এসে গেছে ফাইনাল লুক। আমি এর মধ্যে গরম মশলা দিয়েছি। এবার নামাবার সময় একটু ঘি দেব, ব্যাস, তাহলেই হয়ে গেল নিরামিষ আলুর দম। কেমন লাগছে দেখতে বলো কালারটা? আচ্ছা আগে নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো কেমন হয়েছে, অবশ্যই বলবা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা আলুর দমের ফাইনাল লুক, বলো তোমরা কেমন হয়েছে, ঠিক আছে? আজকে তোমাদের সঙ্গে এই নিরামিষ আলুর দমটা শেয়ার করলাম। স্ট্যান্ডটা লাগাতে পারি না তো, তাই ঠিক মতন হয় না, বুঝতে পারছো তো? তাই এইভাবেই দেখাতে হয়, একটু কষ্ট করে দেখে নাও, বলো কেমন হয়েছে, ঠিক আছে? সঙ্গীতার মাংস, ও মাই গড, তেল ছাড়া চিকেন, কি সুন্দর লাগছে দেখতে। আজকে কিন্তু এখানে খাওয়া দাওয়া হবে আমার।
কখন সারবা?
আমার লাগবে 1 ঘন্টা,
ব্যাস।
ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর তেল ছাড়া চিকেন হয়ে গেছে। আজকে এখানেই খাওয়া দাওয়া হবে, বুঝেছ? তোমাদের দেখিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম।
সামনে যাবো, এখানে রাখলে বিড়ালে খেয়ে নেবে, তখন কি হবে? দুপুরবেলা খাবো কি?
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে।
ওই নিরামিষ আলু দম দিয়ে ভাত খেতে হবে তারপর।
আমার ঘরে আলুর দমটা তোমাদের দেখালাম, ওই দিয়ে নাহলে খেতে হবে।
ওই আলু দম
রিম্পিকে বললাম, ওর কাকা বলছে যে তুই একটু একটু করে নিয়ে যেও, তোমরাও একটু খেও।
থাক, লোককে করো রঘুবীর।
হ্যাঁ আমি বললাম ও চিকেন হয়েছে, ও কখনো খায়?
বাবা, আমরা পারছি না, আমার বাবার বরের জ্বালায় আমি পাগল হয়ে যাচ্ছি।
ও বলছে আমার নিরামিষ খেতে খেতে আমার মুখে ছেদা পড়ে গেছে।
এই পায়েস খাবা? আমার শাশুড়ি পাঠিয়েছে।
ঠিক আছে চলো, আমিও স্নান টান করে আসি, তারপর একসঙ্গে খাওয়া দাওয়া হবে, চলো। তো তোমাদেরকে আজকে ইন্ট্রোই দেওয়া হয়নি আমার। গুড ইভিনিং বলবো না, good afternoon. Good afternoon friends, welcome back to my channel A R S vlogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ, ঠিক আছে? শুরু করছি মানে শুরু হয়ে গেছে অলরেডি, সব কাজকর্ম সারা হয়ে গেছে। চলো আগে ঝলক দেখিয়ে দিই। এ দেখো সব জামা কাপড় কেচে রোদে দিয়ে দিয়েছে, সোয়েটারটা কাচা হয়েছে, গেঞ্জি মেঞ্জি সব কেচে ধুইয়ে সব রোদে দিয়ে দিয়েছি, মানে কাছাকাছি সব কমপ্লিট হয়ে গেছে। গাছগুলোতে সব জল টল দেওয়া হয়ে গেছে। এই গাছটার না, গাছটা মাটি থেকে সরে যাচ্ছে, আমি জানি না কেন। ওই দেখো, দেখেছো পড়ে যাচ্ছে, কি হলো কি জানি। ই মা, দেখেছো তো? দাঁড়াও, কোনো রকমে দাঁড় করালাম গাছটাকে, গাছটা পড়ে যাচ্ছে জানি না কেন। যাই হোক, এগুলো সব ঘরে তুলবো এখন। এখানে সব মেলা হয়ে গেছে, এইগুলো ঘরে তুলবো। ব্যাগটা ধুয়ে দিয়েছি। ও দরজাটা বন্ধ, ওপরে গেছিলাম, ওপরে কাজ করে আসলাম, বুঝেছো? ঘরও দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। কাকা ঘরে নেই, পুজো হয়নি, স্নান হয়নি এখনও, স্নান করব। এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। লেবুটা খাবো ভাত খাওয়ার পর। বাসনের জায়গায় রেখে দিয়েছি র্যাকে। গ্যাসের টেবিল মুছবো, ঘর মুছবো, উঠোন ফুটন সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো এখন ভাবছি, এখন 3টে বাজে, বুঝেছো? এখন গিয়ে একটু খেয়ে নিই, মানে সঙ্গীতা আমার জন্য বসে থাকবে, আমার জন্য বসে থাকলে ওর আরও দেরি হবে, কারণ আমি একটু শ্যাম্পু করে স্নান করব। তো খেয়ে এসে ঘরটা মুছে একদম স্নান করে নেবো, পরিষ্কার হয়ে নেবো একদম, খাওয়া দাওয়া কমপ্লিট সব হয়ে যাবে, ঠিক আছে? চলো দেখতে থাকো, তারপরে এসে স্নান টান করে তারপর জব টপ করা যা করার করবো, ঠিক আছে? চলো। এই দেখো চিকেন নেওয়া হচ্ছে।
আমি তো আবার ঝোল খাবো না গো।
আমি ঝোল বেশি নিইনি, আমি ঝোল বেশি নিইনি জানো, ঝোলটা বেশি খাবো না। আলু নিয়েছি দুটো, ওই আলু দুটোই আমার ভালো লাগে।
ঝোল নিলে নাও না, অসুবিধা তো কিন্তু শরীরে কিন্তু হবে না।
না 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 না, ভয় লাগে আমার ঝোলমোল বেশি খেতে।
এই কচকচ আর একটা পাইছি, এই কচকচটা যে কি লাগে। এই যে তুই যদি দেখে ভিডিও বলবে ওরে হারাম জাদা, তোমার না শরীর খারাপ। একটু ঝোল দেবো?
কেন কেন জানে না আমি ঝোল খাবো না? এই কেন জানে না?
পিস দেখে আমাকে বলেছে মাংস খাবা, মুরগির মাংস এক পিস আর খাসির মাংস হাফ পিস। জল শেষ করে দিয়েছিস?
দেখেছে আমরা বসে পড়েছি, আমাদের খাওয়া দেখবা, খাওয়া দেখাতে না আমার কেমন লাগে।
হ্যাঁ, একটু পরে দি। দে বোতল দে,
আবার উঠতে হবে। বোতলে জল আছে এখানে? এই তো জল আছে, দে। দা, না দিলে কিন্তু আর দেবো না জল। যা ছুলা, এই যদি বাইরে চলে যেত আমি উঠতামই না।
ছুটলে হবে না। চলে গেল, চলে গেল। ভাত খাবি কি? আচ্ছা পরে খাস।
অত্যাচারিত জনতা।
ওর পেটটা ভরা, বৌদি খাই দিয়ে গেছে।
না না এখন এই মাত্র ওই বাউলি না কি বলে ওটা খেলো, ওই কেকের মতন, ওটা এই মাত্র খেলো দুই ভাই বোনে।
হুম,
এখন দিসই না কিছু,
খেয়ে দিয়ে নিয়েও ঝগড়া এদের মধ্যে।
দুজন দুটো খেলো। এই এনে
এই শুধু শুধু খেতে ইচ্ছে করে বল, মনে হয় ঝোল ঝোল খাই।
দাঁড়া, আটকাতে দিবি তো।
পাচ্ছি না।
ছুঁড়ে মারলে বিছনা ভিজবে না?
দাও, শুনে মারো। দেবা।
ওই যে চলে গেছে ওদিকে।
দেখো সলিড মাংস মনে হবে না, এত সুন্দর নরম হয়ে গেছে।
দেখি আজকে জানো তো অনেকদিন পর গরম গরম ভাত খাচ্ছি।
হুম,
আমার খেতে খেতে তো 4টে 5টা বাজে, আজকে তাই একটু গরম গরম ভাত খাচ্ছি।
আমারও তাই, আমারও তাই।
মনে হলো কি খেয়ে তারপর স্নান করি। এই নুন নিয়ে আসিস নি?
না লাগবে, হুম, লাগবে না।
তো বন্ধুরা দেখো আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দেওয়া, মানে স্নান করা কি ঘর টর মোছা টোছা থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ঘর গুছানো, পুজো দেওয়া, ঠিক আছে। খাওয়া তো আগেই হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছিলে। এই দেখো বাইরে ধূপকাঠি ধরানো হয়ে গেছে, এখানে জামা কাপড় স্নান করে মেলা টেলা সব কমপ্লিট। চলো, আর এই দেখো ওপরেও আমার পুজো, মানে কাকা পুজো দিয়ে দিয়েছে, এরা কাকা শ্যুট করেছে, বুঝতেই পারছো, উল্টো পাল্টা দেখাচ্ছে, কি আর বলবো, কিছু বলার নেই, কত শেখায় ওকে। আজকে আবার ধুতরা ফুল দেওয়া হয়েছে ভোলানাথের মাথায়, দারুণ লাগছে দেখতে, বুঝেছো তো, খুব সুন্দর লাগছে। তো দেখো মা আমাদের ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নিচে, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, সন্ধ্যের পর থেকে তোমাদের সামনে আসিনি, কেননা আজকে প্রচণ্ড মালের চাপ, আজকে মাল যাবে, এই জন্য আর সন্ধ্যের পর থেকে তাড়াহুড়ো করে তোমাদের সামনে আসা হয়নি। দেখো পুরো পাগল ছাগল লাগছে, চুলে শ্যাম্পু করেছিলাম, চুলটা খুলে রেখেছিলাম, বুঝেছো তো, যাতে একটু শুকিয়ে যায়। চুলটা কেমন ভেজা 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 লাগছে, পাগল ছাগল লাগছে। তো যাই হোক, আজকে কিন্তু অন্য জায়গায় রয়েছি। আসলে না, আমার যা ভাসুর গেছে তো, তোমাদেরকে বললাম না কালকে যে আমার যা ভাসুর ভুবনেশ্বর গেছে ডাক্তার দেখাতে এইমসে। তো আমাদের সঙ্গীতা বাড়িতে পুরো একা, ওর বর গেছে এক জায়গায় একটা অনুষ্ঠানে, জন্মদিন অনুষ্ঠানে, আর ছেলে গেছে ও শ্বশুর বাড়িতে। এবার ও বাড়িতে পুরো একা, আমাকে টেনে নিয়ে এসছে, বলছে ছোটো মা আমি একা থাকতে পারছি না, আমার ভালো লাগছে না, আর ঘর ফাঁকা রেখেও তো ও যেতে পারবে না কোথাও, তাই ওর বাড়িতে এসে বসেই মাল করছি, বুঝেছো তো। আর আমার সঙ্গে হেল্প করছে, হেল্পিং হ্যান্ড। বেচারি ভিডিও শ্যুট করতে পারছে না, কি মুশকিল।
আমার ছেলে এত গেম ডাউনলোড করেছে, প্রায় 100টার উপরে গেম আমার ফোনে।
দেখো এত গেম, গেম ডাউনলোড করে রেখেছে, ওর পুরো ইয়েটা ফুল হয়ে রয়েছে, ওর ভিডিওই শ্যুট করতে পারছে না। ও ভিডিও করছিল, ভিডিওটা শ্যুট করতেই পারছে না। এই দেখো কত মাল দেখেছো, ও প্যাকেট করছে বসে বসে, কি জ্বালা।
এখন সম্ভব পুরোনো ফোন থেকে করছি,
নতুন ফোনটা থেকে কর এবার,
আবার এই খ্যাপচারা খ্যাপচারা করে আমার মাথা যন্ত্রণা করে।
একটুখানি কষ্ট করে অ্যাডজাস্ট করবি, কি করা যাবে আর। আমি এখন বসে রয়েছি কেন, আমার এখন ফিতে শর্ট পড়েছে, ওই ফিতে মালিক দিয়ে যাবে, তারপরে এই বাকি এই কটা মাল করতে হবে, বুঝেছো তো। এই জন্যেই ও কি সুন্দর ভিডিও করছিল ওর পুরোনো ফোনটা থেকে, নতুন ফোনটা চার্জে দিয়েছে, পুরোনো ফোনটা থেকে ভিডিও করছিল। এবার ওর আবার সেই মেমারি পুরো ফুল, এত ইয়ে হয়ে গেছে, স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে। তো ওগুলো হ্যাঁ, এক গাদা গেম ডাউনলোড করেছে ওর ছেলে, সেগুলো আবার ডিলিট করছে, তবে ফাঁকা করে ও ভিডিও করতে পারবে, বুঝেছো।
জম্মের গেম ডাউনলোড করেছে, জম্মের।
তাহলে কালকে আশা করছি সঙ্গীতার ভিডিও যাবে তোমাদের কাছে, ঠিক আছে।
আজ হবে, ওখান থেকে মনে হয় করতে হবে এবার।
বললাম ওই ফোনটা থেকে কর, নতুন ফোনটা থেকে করুক, ঠিক আছে। চলো আমি তাহলে মাল ফালগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
100% হয়েও গেছে এটা।
ওই ওর চার্জ হয়ে গেছে ফোনে, ও মাল প্যাকেট করতে থাকুক, আবার আসবো পরে তোমাদের সামনে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নাইট বলতে এলাম। আর একটা প্রথমেই একটা কথা বলি তোমাদেরকে, আজকে কিন্তু একটা স্পেশাল দিন আমার, আজকে আমাদের বিবাহবার্ষিকী, বুঝলে তো, আমার আর কাকার। কিন্তু কাকাকে বললাম আসো ক্যামেরার সামনে, ভিডিওর সামনে এসে বলো, তো বলছে না বলবো না, গিফট এখনও বাকি আছে, যখন গিফটটা দেবো তখন সামনে আসবো, তার আগে সামনে আসবো না। আজকে 5ই মাঘ, আজকে 19শে জানুয়ারি তো, 19শে জানুয়ারি না আজকে? 5ই মাঘ 19শে জানুয়ারি, আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীর দিন কি কাটলো দেখলে, স্পেশাল মেনু হয়েছে আলুর দম, বুঝেছে তো, নিরামিষ আলুর দম আমার ঘরে। আর সঙ্গীতা তো রান্না করেছিল চিকেন, দেখেইছো। তো এটাই হচ্ছে কথা, এইভাবেই আমাদের যায় স্পেশাল দিন, এমন কোনো কিছু কোনো দিনও হয়নি বিয়ের পর থেকে।
এইভাবেই কাটে। তাও আগে আমার বর একটু ফুল টুল এনে দিত আমাকে, এখন তো তাও গেছে সব ভোগে, বুঝেছো তো? ঠিক আছে চলো আগে একটু কমেন্ট সেকশানটা পড়ে নিই। অপর্ণা কমেন্ট করেছে, চাউমিনটা বেশ লোভনীয় হয়েছিল দিদি, আমার খুব ভালো লাগে। আজ কমেন্ট অনেক দেরিতে লিখলাম, জানি না তোমার কমেন্ট পড়া হয়ে গেছে কি না। ব্লগ খুব ভালো লাগলো, দারুণ দিদি, মাঝে মধ্যে এরকম রান্না রেসিপি দেখিও, রান্নার রেসিপি দেখিও। Thank you so much Aparna, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, অবশ্যই দেখাবো। জয়ন্তী চৌধুরী অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, thank you so much. আর অপর্ণাকে একটা কথা বলি, আজকে একটা রান্না শেয়ার করেছি, দেখো তোমরা কেমন লেগেছে অবশ্যই জানিও। অনিমা আমাকে কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে চাউমিন, তোমার বাড়িতে যেদিন যাব তুমি আমাকে চাউমিন খাওয়াবে দিদিভাই। অবশ্যই নিশ্চয়ই খাওয়াবো, thank you so much Anima, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তারপরে সুদীপ্তা কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে চাউমিন, ফুলগুলো দারুণ লাগছে, nice blog, thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। ইতি কমেন্ট করেছে, আজকে তোমার দাদা ও ওনার ছেলের সাথে দেখা হলো মোড়ের মাথায় চপের দোকানে। আচ্ছা, ও দাদা ছেলে এসছে, কালকে চলে যাবে ও। আচ্ছা, thank you so much Iti. Sangeeta Razzak লিখেছে, কি মাল করো গো দি ভাই? আমি ফুলের কাজ করি, ফুলের যে মালগুলো হয় না, যে মানে ওই সেই জামায় আটকায়, বাচ্চাদের জামায় আটকায় যে ফুল, সেই ফুলের কাজ করি আমি, ঠিক আছে? আজকের ব্লগে দেখবে ওই কাজগুলো আমি করি, ঠিক আছে? ওটাই হচ্ছে মাল করা। হ্যাঁ, thank you so much Sangeeta. Barnali Biswas comment করেছে, খুব সুন্দর হয়েছে চাউমিন দেখতে দি ভাই, nice video, thank you so much Barnali. Soma Malakar লিখেছে, খুব সুন্দর হয়েছে চাউমিন দেখতে কাকিমুনি, thank you so much Soma. ওনার নামটা ঠিক আমি বুঝতে পারছি না, উনি লিখেছেন, ওরে সর্বনাশ, এত সুন্দর রান্না, দাদা খেয়ে আর ভিডিও করতে নিষেধ করবে না, এগিয়ে যাও। <laughs> Thank you so much, অসংখ্য ধন্যবাদ। তোমার নামটা ঠিক বুঝতে পারলাম না, মেহরুনা, মেহরুনা মনে হচ্ছে, নামটা কি ভুল বললাম? আমাকে একটু কমেন্ট করে বলো। ইতি আরেকটা কমেন্ট করেছে, অন্যরকম ব্লগ, ভালো লাগলো, এইভাবে এগিয়ে যাও, লাভ রেক, পাশে আছি, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সুজাতা ব্যানার্জি আমার দিদি কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে চাউমিন, গুলান এইভাবে কিছু রান্না দেখাস, thank you so much. তার নিচে আমার ছোটো বৌদি কমেন্ট করেছে, ঠিক বলেছে দিদি, thank you so much বৌদি, অসংখ্য ধন্যবাদ। ইতি কমেন্ট করেছে, দিদি খুব সুন্দর দেখতে হয়েছে চাউমিনটা, তোমার বানানো দেখে আমারও মন চাইছিল, তাই আমিও সন্ধ্যে টিফিন বানিয়ে ফেললাম, love Rick, thank you so much, অসংখ্য ধন্যবাদ। রিক আমাকে অনেকদিন পর কমেন্ট করেছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে মাসিমুনি, তুমি কেমন আছো গো? আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো? অনেক দিন পর তুমি কমেন্ট করলে, কেমন আছো অবশ্যই জানাবে। Thank you so much Rick. Rupa De comment অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, লিখেছে কেমন আছো? খুব ভালো আছি রূপা, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। রূপা কিন্তু কমেন্টে বললে না চাউমিনটা কেমন হয়েছে। আমি রাগ করলাম। Thank you so much প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, খুব ভালো লাগলো। Thank you so much. তো এটাই ছিল আজকে কমেন্ট সেকশন। কমেন্ট সেকশন পড়লাম। আর এবার কিছু কথা বলবো, অনেক রাত হয়ে গেছে, দেখেছো 1টা বাজতে চলেছে। আজকে মাল জমা দিয়েছি, তখন বাজে 11টা 10, 10-15 হবে মাল জমা দিলাম। আজকে প্রচুর মালের চাপ ছিল, আমি সঙ্গীতার ঘরে গিয়ে মাল করেছি, প্রচুর মালের চাপ ছিল। মালটাল করে মালটা ঠিক মতন জমা দিলাম। জমা দিয়ে তারপর ঘরে এসে শরীর মানে পিঠটা না পুরো ব্যথা করছিল, ঘাড় পিঠটা। তারপর একটু চা খেলাম, জানো তো 11টা 11:30টার সময় চা খেয়েছি, ভালো লাগছিল না। চা খেয়ে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে 12টা নাগাদ ডিনার করে নিলাম। করে নিয়ে তারপরে বিছনা বিছনা করে ঘরে কাজকর্ম সেরে টেরে নিয়ে তারপরে আসলাম ভিডিও এন্ডিং করতে, বুঝেছো? তো এইভাবেই কাটে আমাদের বিবাহবার্ষিকী, তাই কাটলো আজকের দিনটা। যাই হোক, সময় ভালো আসলে নিশ্চয়ই আরও বড় করে আমরা করবো কিসে জানো তো, 50 বছর 25 বছর যখন হবে তখন করব, এখন করব না, বুঝেছ? রজত জয়ন্তী, তারপর আরও সব কী সব কী সব বলে, ওই সময় আসবে যখন তখন একটু বড় করে করব, বুঝতে পারছো? তো যাই হোক, এইভাবেই কাটলো দিন। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে, ঠিক আছে? লাইক তো অবশ্যই করবে, ঠিক আছে? আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এইভাবেই চলুক, কী আছে তাই না বলো? যাই হোক, ব্লগ বন্ধ করলাম না আজকে, কিন্তু কোনো রকম দুদিন ধরে কোনো রিলস দিতে পারছি না মালের চাপে। কালকে সোমবার, কালকে মাল নেই, কালকে সন্ধ্যেবেলা কটা রিলস করব, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে এখানেই গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর ভিডিওটা স্টার্টিং এখন করতেই পারছি না, মানে ওই যে সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং ফ্রেন্ডস, ওটা দুটো ভিডিওতে বলা হয়নি, তাই না বলো? যাই হোক, কিছু মনে করো না, পরে বলে দিই, নাহলে পরে টেক্সটে ওইখানে লিখে দিই গুড মর্নিং ফ্রেন্ডস বলে। যাই হোক, এভাবেই চলছে, চলুক, কি আর করা যাবে। তো চলো, অনেক রাত হয়েছে, এবার আমার ঘুম পেয়ে গেছে। কালকে কেমন হাই উঠছিলো দেখলে না, আজকে আমার চোখ বন্ধ হয়ে আসছে, ঘুম পেয়ে গেছে। যাই, টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।